আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনি তো আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি Tarik Manuar Hossain Medina Sharif থেকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। এবং আজকের ভিডিওটা টেলিভিশনের যত ধরনের প্রাইস আছে এবং সব কোম্পানির টেলিভিশন এখানে পেয়ে যাবেন আপনারা। আমি প্রাইস সহ এখানে কি অফার আছে আর টেলিভিশনের সাথে কি কি আছে সেটা আপনারা জানতে পারবেন এবং পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর ভিডিওর ভিতরেই আপনারা আমার কথাগুলো যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দিকে দেখবেন। আর এখানে আমি প্রাইস সহ আপনাদের টেলিভিশনগুলো দেখানোর জন্য একটু চেষ্টা করলাম। অনেক বোন এবং অনেক ভাই যারা এই টেলিভিশনগুলো বাসায় আছেন এবং কিনতে চাইতেছেন, অনেক ভাই বলতেছেন টেলিভিশনের বাইরে দেশের টেলিভিশনগুলো খুব ভালো আর আমাদের বাংলাদেশের টেলিভিশনগুলো একটু ভালো না, মানে খারাপ, এই ধর এই ধরনের আর কি মন্তব্য আপনারা করে থাকেন। যেহেতু আমি এর জন্যই আপনাদের সামনে এই ভিডিওগুলো করা এবং আপনারা জানতে পারবেন এখানে প্রাইস সহ প্রত্যেকটা টেলিভিশনের প্রাইস সহ আপনারা এখানে কেমন টেলিভিশনগুলো আর কি কোম্পানির টেলিভিশন সেটা আমি আপনাদেরকে দেখানোর জন্য একটু চেষ্টা করতেছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে প্রাইসগুলো আপনারা দেখতে পাচ্ছেন। সরি, হয়তো আপনাদেরকে আমি ভালো করে দেখাইতে পারতেছি না, জানি না ক্যামেরাকে, কিন্তু একটু দেখানোর জন্য আমি চেষ্টা করতেছি না আপনারা বুঝতে পারেন এখানে প্রাইস। এবং এখানে কিন্তু আমি প্রাইস যেখানে লেখা আছে এখানেই কিন্তু আবার লেখা আছে কত ইঞ্চি টেলিভিশন এবং এখানে কি এটার সাথে কি আছে এবং কি নাই সেটা কিন্তু আপনারা আমি দেখানোর জন্য একটু চেষ্টা করতেছি। সরি, দুঃখিত, আমি সবগুলো ওই রকম ভাবে দেখানো পারতেছি না, তারপর যতটুকু পারে আমি চেষ্টা করতেছি যে প্রাইস সহ আপনারা দেখতে পারেন যেন এবং আপনারা বুঝতে পারেন এই টেলিভিশনগুলো বাংলাদেশের সেম প্রাইস একই প্রাইস না একটু কম বেশি, সেটা আপনাকে আমি একটু দেখানোর জন্য বাস চেষ্টা করতেছি। আমি কিন্তু এখানে প্রাইস সহ যেখানে প্রাইস লেখাটা আছে সেখানে কিন্তু আপনার কত ইঞ্চি টেলিভিশন এবং কি কোম্পানি এবং এটার সাথে কি ফ্রি আছে সব লেখা আছে। টোটাল ওখানে ইংলিশে লেখা আছে, এখানে আরবিতে লেখা আছে, যে যেটা আর কি বুঝে তার জন্য দুইটাই এখানে দেওয়া আছে। এখানে সব ধরনের টেলিভিশন পেয়ে যাবেন, সব ধরনের কোম্পানির এখানে টেলিভিশন আছে। বাংলাদেশে সেম যেরকম সেম সেম আপনি এলজি, তারপর আপনার আরো অনেক অনেক কোম্পানি আছেন, এখানেও সেম, এখানেও সব ধরনের ইন্টারন্যাশনাল যতগুলো কোম্পানি আছে এখানে পেয়ে যাবেন সব। এখানে তো আর সৌদিদের কোনো কোম্পানি নেই, এসবের বাইরে কোম্পানি, ইন্টারন্যাশনাল যে কোম্পানিগুলো সব কোম্পানির এখানে আপনার টেলিভিশনগুলো এবং স্পিকার সাথে আছে এবং অনেক ধরনের আপনার অফার আছে, যে যেটা নিতে চায় আর কি। এখন যেহেতু ঈদ আসছে আর ঈদের জন্য একটু বেশি অফার, স্পেশাল যে অফারগুলো আছে এটার সাথে ক্যাশব্যাক আছে, অনেক ধরনের অফার আছে। এখানে প্রত্যেকটা আমি প্রাইস যেখানে আছে সেখানে লেখা আছে। আপনি ইচ্ছা করলে, যদি আপনি ইচ্ছা করেন এখান থেকে অনলাইনের মাধ্যমে ডেলিভারি ওরা দিতে পারবে, আপনারা যদি ইচ্ছা করেন যে কোনো।